আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এএসসিবি ঢাকা সেনানিবাসে বিভিন্ন স্থাপনায় নির্মবর্ণিত পদের চুক্তিভিত্তিক পুরুষ প্রার্থী নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হলো। ক্রমিক এক পদের নাম হচ্ছে army স্টেডিয়াম রক্ষণাবেক্ষণকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক দুই পদের নাম হচ্ছে সুইমিং পুল রক্ষণাবেক্ষণকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক তিন পদের নাম হচ্ছে IT expert, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক চার পদের নাম হচ্ছে করণিক, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক পাঁচ পদের নাম কুক, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক ছয় পদের নাম হচ্ছে বার্তাবাহক, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রমিক সাত পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে তিনটি। আসুন এবার জেনে নিই বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাদি কি কি পাবেন। খ আকর্ষণীয় বেতন, উৎসব বোনাস ও নববর্ষ বোনাস প্রদান করা হবে। খ আহার ও আবাসনের সুযোগ সুবিধা পাবেন। যোগ্যতা আবেদনকারীকে শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। আসুন এবার জেনে নিই আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি এবং মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, চারিত্রিক সনদ ও নাগরিকত্ব সনদের ফটোকপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণের ইমেল হচ্ছে M T D T E two nine double two at rate at Gmail dot com. WhatsApp number হচ্ছে zero one seven six nine zero five one seven three six. আবেদনপত্র প্রেরণের শেষ সময় হচ্ছে দশই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। বিদ্রোহী নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা বলে বিবেচিত হবে। আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ।